চলুন আপনাদের আজ একটা আজ পরিচয় করাই একটা নতুন রিভার্স, দেখি আপনারা কতটা চিনতে পারেন বা চিনতে পারেন কিনা। দারুণ ওয়েদার, ওয়েদারটা আমি ফিল করতে পারছি, জানি না ক্যামেরায় কতটা আমার ধরা পড়ছে। আসুন দেখুন, বলুন তো এটা কি রিভার্স, কি নদী বয়ে যাচ্ছে বলুন। এদিকে বেশিটা আপনাদের দেখাতে পারবো না, তাও যতটা চেষ্টা করছি দেখানো যায়। তবে এদিকটা দেখুন, ওই যে ওটা দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে চড়া, মানে চর আর কি। এটা হচ্ছে গঙ্গা নদী, আপনাদেরকে পরিচয় করিয়ে দিই, এটা হচ্ছে গঙ্গা নদী। এই যে দেখুন গঙ্গা নদী। এটা হচ্ছে এই যে যে লঞ্চটা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হালিশহর ডানলপ ঘাট, ডানলপ ঘাট, ডানলপ ফেরিঘাট। এই ঘাট থেকে যারা ওপারে যেতে চান, ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওই যে ওপারে একটা লঞ্চ দাঁড়িয়ে আছে। এই ফেরিটা, এই ফেরিটা হচ্ছে যেহেতু মাঝখান দিয়ে চর পড়ে গেছে, সেই জন্য এই ফেরিটা এখান থেকে ছাড়বে এখন, ছেড়ে এইভাবে ঘুরে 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 এই দিক দিয়ে ঘুরে আবার এই দিকে যতটা রিভার্স আছে ঠিক চরের ওই দিকেও এতটা চওড়া নয়, ওইদিকে নদীটা এর হাফ আর কি, এর হাফ চওড়ায়। ওই দূরে ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে ওই যে রিভার্স দেখা, নৌকাটা দেখা যাচ্ছে, আপনাদের ক্যামেরায় একটু দেখানোর চেষ্টা করি আমি। ওই যে দেখুন লঞ্চটা দেখা যাচ্ছে, ওইখানে এই লঞ্চটা, এই লঞ্চটা এখন ছাড়বে, ছেড়ে ওইখানে গিয়ে উঠবে, ওই যে ওইখানটা। খুব মনোরম একটি পরিবেশ, যদি কারোর কোনোদিন সুযোগ হয়। এই দেখুন নিচে ঘাটে বেশ কিছু লোক চান করছে। এটা হচ্ছে হালিশহর রামপ্রসাদ স্নানের ঘাট। প্রসিদ্ধ রামপ্রসাদ সেন এই ঘাটেই স্নান করেছিলেন হালিশহর, অর্থাৎ সেই সময় নাম ছিল কুমারহট্ট। যখন রামপ্রসাদ সেন এই ঘাটে স্নান করেছিলেন তখন এই ঘাটের এই জায়গাটার নাম ছিল হালিশহর নয়, এই জায়গাটার নাম ছিল কুমারহট্ট। এইখানেই এইখান দিয়ে পাশ দিয়ে ঘাট আছে, এটা গাছের জন্য আপনাদেরকে আমি দেখাতে পারছি না, ঠিক আছে। তো এই লঞ্চটা ছাড়ার সময় হয়ে গেছে দেখুন। আর ওই দিক থেকে এখন জল বয়ে যাচ্ছে এই দিকে, অর্থাৎ এই দিকে আছে হচ্ছে সাগর, এই দিকে আছে হচ্ছে সাগর, অর্থাৎ ভাটা চলছে এখন নদীতে। প্রচুর মাছ এই নদীতে পাওয়া যায়, মিষ্টি জলের অর্থাৎ স্বাদু জলের মাছ। এখানে প্রচুর মানুষ আছে যাদের জীবিকা নির্বাহ হয় এই নদীর ওপর ভরসা করেই, এই নদীর ওপর বেস করেই। চড়াটা অনেকটাই চওড়া হয়ে গেছে এখন, আগে এতটা চওড়া ছিল না। আস্তে আস্তে চর পড়তে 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 আস্তে আস্তে গঙ্গার পলি পড়তে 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 এতটা চওড়া হয়ে গেছে।
প্রচুর মাছ পাওয়া যায় এই নদীতে, প্রচুর মাছ পাওয়া যায়। আপনারা কতটা বুঝতে পারছেন জানি না, জলের সবে সবে ভাটা হয়েছে, সেই জন্য জলের টান এখনো অতটা বাড়েনি, কিন্তু জল বয়ে চলেছে। জলটা কিন্তু স্থির নয় এই নদী, জোয়ার ভাটায় খুব জোরেই বয়ে চলেছে। আর এর ঠিক পাশেই আছে, এর ঠিক পাশেই আছে ঘোষপাড়া রোড, অর্থাৎ পঁচাশি নম্বর বাস যেটা কাঁচরাপাড়া টু ব্যারাকপুর অব্দি চলে। এই যে হচ্ছে আপনার ঘোষপাড়া রোড, ওই যে দেখতে পাচ্ছেন দূরে, এটা হচ্ছে ঘোষপাড়া রোড। আপনাদেরকে আমি ওটাও দেখানোর চেষ্টা করব। এইটা হচ্ছে আপনার এই দিকে চলে যাচ্ছে কাঁচরাপাড়া, আর এই দিকে চলে যাচ্ছে ব্যারাকপুর। যে ঘাটটির কথা আপনাদেরকে বলছিলাম, এইটাই হচ্ছে প্রসিদ্ধ সাধক রামপ্রসাদ সেনের ঘাট। এই ঘাট ধরে সোজা চলে যাচ্ছে, গাছের জন্য আপনাদেরকে আমি পুরোটা দেখাতে পারছি না, এটা দিয়ে সোজা নেমে চলে যাচ্ছে যারা হচ্ছে আপনার স্নান করতে যাচ্ছেন তারা। আর এই যে হচ্ছে পঁচাশি নম্বর রুট, অর্থাৎ ঘোষপাড়া রোড। এই যে দেখুন ঘোষপাড়া রোড, এইদিকে চলে যাচ্ছে কাঁচরাপাড়া, এইটা হচ্ছে কাঁচরাপাড়ার দিক। এটা সোজা চলে যাচ্ছে বাগমোড়, বাগমোড় হয়ে আবার কাঁচরাপাড়া যাচ্ছে, অর্থাৎ এটাই হচ্ছে মেন রোড ঘোষপাড়া রোড। আর এই দিকটা চলে যাচ্ছে হচ্ছে ব্যারাকপুরের দিকে। এটা যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে হালিশহর হাই স্কুল, বহু পুরনো ব্রিটিশ পিরিয়ডের, ইংরেজ সাক্ষী ইংরেজরা থাকাকালীন এই স্কুল গঠিত হয়। বহু ছাত্রছাত্রীরা লোকালের লোকাল অঞ্চলের বহু ছাত্রছাত্রীরা এই স্কুলে পড়াশোনা করেছে। এই স্কুলটি সম্পূর্ণ বয়েজ স্কুল এবং এই স্কুল ফাইভ টু টেন অব্দি বয়েজ, ইলেভেন টুয়েলভে কোয়েড। এইটা হচ্ছে হালিশহর থানা, আর এইটা হচ্ছে ঘোষপাড়া রোড। আপনাদেরকে খুব সুন্দর করে আমি দেখানোর চেষ্টা করব ঘোষপাড়া রোডটাকে। একটি নদীমাতৃক শহর, সম্পূর্ণটাই নদীমাতৃক শহর হালিশহর। আগেকার নাম ছিল কুমারহট্ট। এই দেখুন, এই যে ঘোষপাড়া রোড, এই যে ঘোষপাড়া রোড বয়ে চলেছে, আর এর ঠিক পাশ দিয়ে এই যে গঙ্গা রিভার, গঙ্গা নদী বয়ে চলেছে। সম্পূর্ণটাই নদীমাতৃক শহর এবং এখানে যারা যে সমস্ত লোকজন বাস করে তার মধ্যে বলতে পারেন এখন আজকের ডেটে দাঁড়িয়েও প্রায় দশ থেকে বারো শতাংশ লোকজন এই নদীর ওপরেই ভরসা করে জীবিকা নির্বাহ করেন এখনো অবধি। প্রচুর নৌকা চলে।